ঢাকা বাংলাদেশের রাজধানী ও মহানগর বা বাংলাদেশের বৃহত্তম শহর। প্রশাসনিকভাবে এটি ঢাকা বিভাগের ও জেলার প্রধান শহর। ভৌগোলিকভাবে এটি বাংলাদেশের মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শহর। ঢাকা দক্ষিণ এশিয়ার মুম্বাইয়ের পরে দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শহর। ঢাকার জিডিপি 188 বিলিয়ন ডলার। এছাড়া ঢাকার পিপিপি 297.87 বিলিয়ন ডলার। ভৌগোলিকভাবে ঢাকা একটি অতি মহানগরী বা মেগাসিটি। ঢাকা মহানগরীর মোট জনসংখ্যা 2,32,15,107 জন, যা দেশের মোট জনসংখ্যার প্রায় 12.8 ভাগ। জনসংখ্যার বিচারে ঢাকা দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহত্তম শহর। জনঘনত্বের বিচারে ঢাকা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর। 306 বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে প্রতি বর্গ কিলোমিটার এলাকায় 23,000 লোক বসবাস করে। ঢাকা শহর মসজিদের শহর নামেও সুপরিচিত। এখানে প্রায় 10,000-এরও বেশি মসজিদ আছে। এটি ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের তথ্য মতে। এই শহরে রোজ প্রায় 5 লক্ষ রিক্সা চলাচল করে। বর্তমানে ঢাকা দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান সংস্কৃতি, শিক্ষা ও বাণিজ্য কেন্দ্র। ঢাকা শহরের জলবায়ু আর্দ্র ও শুষ্ক প্রকৃতির। গড় তাপমাত্রা এপ্রিল মাসে সর্বোচ্চ 34 ডিগ্রি সেলসিয়াস এবং জানুয়ারি মাসে সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াস। মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই অঞ্চলে বর্ষাকাল, সে সময় প্রতি মাসে গড়ে 300 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয়। সপ্তদশ শতাব্দীতে পুরান ঢাকা মুঘল সাম্রাজ্যের সুবা বাংলা তথা বাংলা প্রদেশের প্রাদেশিক রাজধানী ছিল। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে এই শহর জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। বিশ্বব্যাপী মসলিন বাণিজ্যের একটি কেন্দ্র ছিল ঢাকা এবং বিশ্বের বিভিন্ন স্থান থেকে ব্যবসায়ীগণ এখানে বাণিজ্যের উদ্দেশ্যে আসতেন। ঢাকাতে বিশ্বের সেরা মসলিন কাপড় উৎপাদিত হতো। যদিও আধুনিক ঢাকা শহরের বিকাশ ঘটে ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসনামলে। এই সময় নবাবগণ ঢাকা শাসন করতেন। এই সময় কলকাতার পরেই ঢাকা বাংলা প্রেসিডেন্সির দ্বিতীয় বৃহত্তম নগরী হয়ে ওঠে। 1905 খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গের পরে ঢাকা নবগঠিত পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের রাজধানী হয়। 1947 সালে ভারত বিভাগের পরে ঢাকা পূর্ব পাকিস্তানের প্রশাসনিক রাজধানীতে পরিণত হয়। 1950 থেকে 1960 সালের মধ্যে এই শহর বিভিন্ন সামাজিক, জাতীয়তাবাদী ও গণতন্ত্রপন্থী আন্দোলনের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। 1971 সালে ঢাকা স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের রাজধানী ঘোষিত হয়। ইতোপূর্বে সামরিক আইন বলবৎ, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা, সামরিক দমন, যুদ্ধ ও প্রাকৃতিক বিপর্যয়ের তাণ্ডবলীলার মতো একাধিক ঘটনার সাক্ষী হয় এই শহর। বাংলাদেশের সংবিধানের ৫-এর ক অনুচ্ছেদ অনুযায়ী ঢাকা বাংলাদেশের রাজধানী। আধুনিক ঢাকাকে বাংলাদেশের আপামর জনতা রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনের প্রধান কেন্দ্র হিসেবে বিবেচনা করে। এটির প্রশংসনীয় জাতীয় দর্শনীয় স্থানগুলো হচ্ছে জাতীয় সংসদ ভবন, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, মুক্তিযুদ্ধ জাদুঘর, বাংলাদেশ জাতীয় জাদুঘর, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, হাতির ঝিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জাতীয় স্মৃতিসৌধ, কেন্দ্রীয় শহীদ মিনার, বায়তুল মোকাররম মসজিদ, তারা মসজিদ, ঢাকেশ্বরী মন্দির, আর্মেনীয় গির্জা ইত্যাদি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। এই শহরের অবকাঠামো বিশ্বের মধ্যে উন্নত হলেও দূষণ, যানজট এবং শহরমুখী মানুষের আধিক্যের কারণে জীবনমান উন্নয়নে ঋণাত্মক প্রভাব লক্ষণীয়। সাম্প্রতিক দশকগুলিতে ঢাকার পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, গণপূর্ত ব্যবস্থায় যে আধুনিকায়ন হয়েছে তা বিশেষভাবে লক্ষণীয়। বর্তমানে এই শহর প্রচুর বিদেশি বিনিয়োগ টানতে এবং ব্যবসা বাণিজ্যের পরিধি বাড়াতে সক্ষম হয়েছে। সারা দেশ থেকে প্রচুর মানুষ ঢাকায় আসেন জীবন ও জীবিকার সন্ধানে। এ কারণে ঢাকা হয়ে উঠেছে বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান নগরী। এই লক্ষ্য বাস্তবায়নে মালয়েশিয়া, জাপান, চীন, ভারত সহ বিভিন্ন দেশ অর্থ সহযোগিতা ও বিনিয়োগ করছে। ঢাকার নামকরণের ইতিহাস। ঢাকার নামকরণের সঠিক ইতিহাস নিয়ে ব্যাপক মতভেদ রয়েছে। কথিত আছে যে সেন বংশের রাজা বল্লাল সেন বুড়িগঙ্গা নদীর তীরবর্তী এলাকায় ভ্রমণকালে সন্নিহিত জঙ্গলে হিন্দু দেবী দুর্গার একটি বিগ্রহ খুঁজে পান। দেবী দুর্গার প্রতি শ্রদ্ধাস্বরূপ রাজা বল্লাল সেন ওই এলাকায় একটি মন্দির প্রতিষ্ঠা করেন। যেহেতু দেবীর বিগ্রহ ঢাকা বা গুপ্ত অবস্থায় পাওয়া গিয়েছিল, তাই রাজা মন্দিরের নাম রাখেন ঢাকেশ্বরী মন্দির। মন্দিরের নাম থেকেই কালক্রমে স্থানটির নাম ঢাকা হিসেবে গড়ে ওঠে। আবার অনেক ঐতিহাসিকের মতে মোগল সম্রাট জাহাঙ্গীর যখন ঢাকাকে সুবা বাংলার রাজধানী হিসেবে ঘোষণা করেন, তখন সুবাদার ইসলাম খান আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ শহরে ঢাক বাজানোর নির্দেশ দেন। এই ঢাক বাজানোর কাহিনী লোকমুখে কিংবদন্তির রূপ নেয় এবং তা থেকেই শহরের নাম ঢাকা হয়ে যায়। এখানে উল্লেখ্য যে মোগল সাম্রাজ্যের বেশ কিছু সময় ঢাকা সম্রাট জাহাঙ্গীরের প্রতি সম্মান জানিয়ে জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল। ঢাকা নগরীকে বর্তমানে দুভাগে বিভক্ত করা হয়েছে, ঢাকা দক্ষিণ ও ঢাকা উত্তর। ঢাকা দক্ষিণই হল পুরাতন মূল নগরী, ঢাকা উত্তর ঢাকার নবীন বর্ধিত উপশহরগুলো নিয়ে গঠিত।
ধারণা করা হয় কালের পরিক্রমায় ঢাকা প্রথমে সমতট, পরে বঙ্গ ও গৌড় প্রভৃতি রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। খ্রিস্টীয় 1300 শতাব্দীর শেষের দিকে মুসলমানেরা ঢাকা দখল করে। মোগল সম্রাট জাহাঙ্গীরের ফরমান অনুযায়ী 16 জুলাই 1610 খ্রিস্টাব্দে ঢাকাকে সুবাহ বাংলার রাজধানী ঘোষণা করা হয়। সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে রাজধানীর নাম জাহাঙ্গীরনগর রাখা হয়। সম্রাট জাহাঙ্গীরের জীবিতকাল পর্যন্ত এ নাম বজায় ছিল। এর আগে সম্রাট আকবরের আমলে বাংলা, বিহার, উড়িষ্যার প্রাদেশিক রাজধানী ছিল বিহারের রাজমহল। সুবা বাংলায় তখন চলছিল মুঘল বিরোধী স্বাধীন বারো ভূঁইয়াদের রাজত্ব। বারো ভূঁইয়ার নিয়ন্ত্রণ থেকে বাংলাকে করতলগত করতে 1576 থেকে 1606 খ্রিস্টাব্দ পর্যন্ত বারবার চেষ্টা চালানো হয়। এরপর সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে 1608 খ্রিস্টাব্দে ইসলাম খান চিশতিকে রাজমহলের সুবেদার নিযুক্ত করেন। তিনি 1610 খ্রিস্টাব্দে বাংলার ভৌগোলিক অবস্থান বিবেচনা করে রাজধানী রাজমহল থেকে সরিয়ে ঢাকায় স্থানান্তর করেন। সুবেদার ইসলাম খান চিশতির দায়িত্ব নেবার মাত্র 5 বছরের মধ্যে বারো ভূঁইয়ার পতন ঘটে ও বর্তমান চট্টগ্রামের কিছু অংশ বাদে পুরো সুবে বাংলা মোগল সাম্রাজ্যের অধীনে চলে আসে। 1610 খ্রিস্টাব্দে ঢাকা সুবা বাংলার রাজধানী হলেও সুবা বাংলার রাজধানী বারবার পরিবর্তন করা হয়েছে। 1650 খ্রিস্টাব্দে সুবেদার শাহ সুজা রাজধানী আবার রাজমহলে স্থানান্তর করেছিলেন। শাহ সুজার পতনের পর 1660 খ্রিস্টাব্দে সুবেদার মীর জুমলা আবার রাজধানী ঢাকায় স্থানান্তর করেন। এরপর বেশ কিছুকাল ঢাকা নির্বিঘ্নে রাজধানীর মর্যাদা ভোগ করার পর 1717 খ্রিস্টাব্দে সুবেদার মুর্শিদ কুলি খান রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তর করেন। এরপর ঢাকায় মোঘল শাসনামলে চলত নায়েবে নাজিমদের শাসন, যা চলেছিল 1793 সালে ব্রিটিশ শাসন শুরু হওয়া আগ পর্যন্ত। ব্রিটিশরা রাজধানী হিসেবে কলকাতাকে নির্বাচিত করলে ঢাকার গুরুত্ব আবারও কমতে থাকে। এরপর দীর্ঘকাল পরে 1905 খ্রিস্টাব্দে ঢাকা আবার তার গুরুত্ব ফিরে পায়। বঙ্গভঙ্গের পরে 1905 সালে ঢাকাকে আসাম ও বাংলার রাজধানী করা হয়। কংগ্রেসের বাধার মুখে ব্রিটিশ রাজ আবার 1911 সালে রাজধানী কলকাতায় ফিরিয়ে নেয়। ঢাকা মধ্য বাংলাদেশের বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ঢাকায় মোট 46টি থানা রয়েছে। ঢাকা শহরের মোট আয়তন 306 বর্গ কিলোমিটার, অর্থাৎ 118 বর্গ মাইল। ঢাকার 46টি থানার উল্লেখযোগ্য হল চকবাজার, লালবাগ, কোতোয়ালি, সূত্রাপুর, হাজারীবাগ, রমনা, মতিঝিল, পল্টন, ধানমন্ডি, মোহাম্মদপুর, তেজগাঁও, গুলশান, মিরপুর, পল্লবী, শাহ আলী, তুরাগ, খিলক্ষেত, সবুজবাগ, ঢাকা ক্যান্টনমেন্ট, ডেমরা, শ্যামপুর, বাড্ডা, কাফরুল, কামরাঙ্গীরচর, খিলগাঁও ও উত্তরা। ঢাকা শহরটি মোট 130টি ওয়ার্ড ও 725টি মহল্লায় বিভক্ত। ঢাকা জেলার আয়তন 1463.60 বর্গ কিলোমিটার, অর্থাৎ 565 বর্গমাইল। এই জেলাটি গাজীপুর, টাঙ্গাইল, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, নারায়ণগঞ্জ ও মানিকগঞ্জ জেলা দ্বারা বেষ্টিত। আবহাওয়া ও জলবায়ু প্রধানত উষ্ণ, বর্ষণমুখর এবং আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয়। ঢাকা পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল 1 আগস্ট 1864 সালে। পরবর্তীকালে 1978 সালে এটি কর্পোরেশনে উন্নীত করা হয়। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নামে দুইটি স্বশাসিত সংস্থা ঢাকা শহরের পরিচালনার দায়িত্বে নিয়োজিত রয়েছে। এই শহর অনেকগুলি প্রশাসনিক ওয়ার্ডে বিভক্ত এবং প্রতিটি ওয়ার্ডে একজন কমিশনার দায়িত্বপ্রাপ্ত আছেন। প্রতি 5 বছর পর পর সরাসরি ভোটের মাধ্যমে উভয় সিটি কর্পোরেশনে একজন করে মেয়র নির্বাচন করা হয়, যিনি প্রতিষ্ঠানের কার্যনির্বাহী প্রধান হিসেবে কাজ করেন। ওয়ার্ড কমিশনারও 5 বছরের জন্য সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হন। এছাড়াও মহিলাদের জন্য ঢাকা সিটি কর্পোরেশনে 30টি সংরক্ষিত কমিশনার পদ রয়েছে। ঢাকা শিক্ষা বোর্ড সকল সরকারি স্কুল এবং অধিকাংশ বেসরকারি স্কুলের প্রশাসনিক দায়িত্বে রয়েছে। তবে মাদ্রাসা এবং ইংরেজি মাধ্যমের স্কুলসমূহ এই বোর্ডের অন্তর্ভুক্ত নয়। বাংলাদেশের সকল মাদ্রাসা একটি কেন্দ্রীয় বোর্ডের এবং ইংরেজি মাধ্যমের স্কুলসমূহ একটি পৃথক শিক্ষা বোর্ড এবং প্রশাসনিক কাঠামোর অধীনে পরিচালিত হয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ DMP 1976 সালে প্রতিষ্ঠিত হয়। মোট 12টি পুলিশ স্টেশনে 6000-এরও বেশি পুলিশ সদস্য ছিলেন। শহরের জনসংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় পুলিশ বাহিনীর সদস্য সংখ্যা 34,000-এ উন্নীত করা হয় এবং কার্যক্রম পরিচালিত করা হয় 50টি পুলিশ স্টেশনে। ঢাকা শহরে 25টি সংসদীয় এলাকায় বিভক্ত। এখানে বিভিন্ন রাজনৈতিক দল বারবার নির্বাচিত হয়ে আসছে। রমনা সচিবালয়ে অবস্থিত। এখানেই বাংলাদেশের প্রায় সকল মন্ত্রণালয় রয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং ঢাকা হাইকোর্ট এই শহরে অবস্থিত। বঙ্গভবন ভারতের গভর্নর জেনারেল ও পূর্ব পাকিস্তান গভর্নর জেনারেলের বাসভবন হিসেবে ব্যবহৃত, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। জাতীয় সংসদ ভবন বাংলাদেশের সরকারের একটি এক কক্ষ বিশিষ্ট সংসদ কার্যক্রমের কাজে ব্যবহৃত হয়। খ্যাতনামা স্থপতি লুইস I কান এই জাতীয় সংসদ ভবনের স্থপতি ছিলেন। বায়তুল মোকাররম এদেশের জাতীয় মসজিদ। মক্কার কাবা শরীফের নকশায় অনুপ্রাণিত হয়ে এই মসজিদের ডিজাইন করা হয়েছে। এই শহরের অন্যান্য ঐতিহাসিক স্থানসমূহের মধ্যে রয়েছে বড় কাটরা, লালবাগ কেল্লা, হোসেনি দালান, আহসান মঞ্জিল, বাহাদুর শাহ পার্ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইত্যাদি। ঢাকায় একটি কেন্দ্রীয় পানি নিষ্কাশন ব্যবস্থা থাকলেও মোট জনসংখ্যার মাত্র 25% এই ব্যবস্থার আওতাভুক্ত। এর পাশাপাশি আরও 30% সুবিধা ব্যবহার করে সেপটিক ট্যাঙ্কের মাধ্যমে। মাত্র 2/3 লোক শহরে সরবরাহকৃত পানি ব্যবহার করতে পারে। এখানে প্রতি বছর 97 লক্ষ টন কঠিন বর্জ্য উৎপাদিত হয়। সরকারি এবং বেসরকারি ব্যবস্থাপনার মাধ্যমে সফলতার সাথে এই বর্জ্য ব্যবস্থাপনার কাজ করা হয়ে থাকে। কেন্দ্রীয়ভাবে এই বর্জ্য ব্যবস্থাপনার জন্য বেশ কয়েকটি স্থান রয়েছে, তবে অনেক ক্ষেত্রেই এগুলো কাছাকাছি নিচু এলাকায় অথবা জলাশয়ে ফেলা হয়। ঢাকা পৌরসভা 1864 সালের 1 আগস্ট প্রতিষ্ঠিত হয়েছিল। 1978 সালে কর্পোরেশনে অবস্থায় উন্নীত হয়েছে। ঢাকা সিটি কর্পোরেশন একটি স্বায়ত্ত কর্পোরেশন যা শহর বিষয়াবলী পরিচালনা করে। ঢাকা সিটি কর্পোরেশন বর্তমানে দুই প্রশাসনিক অংশে বিভক্ত করা হয়েছে। এগুলো হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ভালো নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য এই দুই কর্পোরেশনের প্রশাসকদের দ্বারা চালিত হয়। অন্তর্ভুক্ত এলাকাগুলো কয়েকটি পৌরসভায় বিভক্ত হয়েছে যা কমিশনার নির্বাচন করেছে। ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে রয়েছে সমস্ত স্কুল, ঢাকা মেট্রোপলিটন এবং বিভিন্ন আশেপাশের পুরো এলাকা নিয়েই কিন্তু বৃহত্তর ঢাকা গঠিত। ঢাকা বিশ্বের অন্যান্য মেগা শহরগুলো থেকে ভিন্ন। ঢাকা বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে চারবার সরকার প্রতিষ্ঠানের দ্বারা সেবা নিয়েছে। দুই কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ দুই ক্ষমতাহীন মেয়রদের নেতৃত্বে চালিত হয়, যখন তাদের উপর কোনো নিয়ন্ত্রণ ছিল না। এছাড়াও তাদের মধ্যে সমন্বয়ের অভাব এবং বাংলাদেশ সরকার কর্তৃক ক্ষমতার কেন্দ্রীভবন একটি বিশৃঙ্খল পরিস্থিতির উন্নয়ন এবং তারা শহর রক্ষণাবেক্ষণ চালিয়ে যায়। ঢাকা শহরের প্রকৃত নর্মাল জিডিপি 162 বিলিয়ন মার্কিন ডলার এবং শহরের পিপিপি প্রায় 235 বিলিয়ন মার্কিন ডলার। ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় শহর, যা বাঙালি সংস্কৃতির একটি ছবিও বলা চলে। ঢাকায় বসবাসকারীদের কিছু অংশের পূর্বপুরুষরা ভারতীয়। তারা অনেকেই 1947 খ্রিস্টাব্দে দেশ বিভাগের সময় ভারত থেকে এসেছিলেন। এদের মধ্যে কিছু বিহারি মুসলমানও ছিলেন। এদের সংখ্যা বর্তমানে কয়েক লক্ষ। এখানকার বেশিরভাগ লোক মুসলমান সম্প্রদায়ের, এদের সংখ্যা 85%। কিন্তু সাথে বহু হিন্দু সম্প্রদায়ের বাস এই শহরে, যারা জনসংখ্যায় দ্বিতীয় অবস্থানে রয়েছে শতকরা 10%। এছাড়াও খ্রিস্টান, বৌদ্ধ এবং শিখ ধর্মাবলম্বী সম্প্রদায়ের লোক বসবাস করেন। ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে হরিজন, ঋষি ও বাহাই সম্প্রদায়ের লোক বসবাস করে। ঢাকায় বসবাসকারীদের প্রায় সবাই বাংলা ভাষায় কথা বলেন। পুরান ঢাকার লোকেরা উর্দুতেও কথা বলে থাকেন। এই ভাষাকে ঢাকাইয়া উর্দু বলা হয়, যেটি উর্দু ভাষার একটি উপভাষা। বর্তমানে নতুন প্রজন্মের অনেকেই ইংরেজি ভাষা ব্যবহার করে। ঢাকা নগরী অনেকগুলো ইংলিশ মিডিয়াম স্কুল আছে যারা ইংরেজি ভাষাকে শিক্ষার মাধ্যম হিসেবে ব্যবহার করে। কিছু ক্ষুদ্র নৃগোষ্ঠীরা হিন্দি, তামিল, তেলেগু ও ভোজপুরি ভাষাও ব্যবহার করে থাকে। পুরান ঢাকায় স্থানীয় আদিবাসীদের ঢাকাইয়া বলা হয়। তাদের আলাদা উপভাষা এবং সংস্কৃতি রয়েছে। ঢাকার রাজধানী হওয়ায় সারা বাংলাদেশ থেকেই এখানে লোকজন উন্নত জীবনযাপনের উদ্দেশ্যে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে মূল ধরে তার পার্শ্ববর্তী এলাকা হচ্ছে ঢাকা শহরের সাংস্কৃতিক কেন্দ্র। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বাংলা একাডেমি, চারুকলা ইনস্টিটিউট, কেন্দ্রীয় গণগ্রন্থাগার ও জাতীয় জাদুঘর এলাকা সাংস্কৃতিক কর্মীদের চর্চা ও সাংস্কৃতিক প্রদর্শনীর মূল কেন্দ্র। এর বাইরে বেইলি রোডকে নাটকপাড়া বলা হয় সেখানকার নাট্য মঞ্চগুলোর জন্য। এছাড়াও নবনির্মিত শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হল এবং অন্যান্য মঞ্চসমূহ নাট্য ও সঙ্গীত উৎসবে সবসময় সাংস্কৃতিক চর্চাকে অব্যাহত ধারায় এগিয়ে নিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় বছরের বিভিন্ন সময় নাট্যোৎসব ও সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। 21শে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে প্রতি বছরের ফেব্রুয়ারি মাসে পুরোটা জুড়ে বাংলা একাডেমিতে 21শে বইমেলার আয়োজন করা হয়ে থাকে। বাংলা নববর্ষকে বরণ করতে পহেলা বৈশাখে রমনা পার্কে ছায়ানটের অনুষ্ঠান সহ সারাদিন গোটা অঞ্চলে সাংস্কৃতিক উৎসব চলে। সাংস্কৃতিক হৃদ্যতায় ধারাবাহিকতায় আগারগাঁওয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরও সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানমালার আয়োজন করা হয়ে থাকে। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের সময় হতেই ঢাকা এই প্রদেশের রাজধানীর শিক্ষার কেন্দ্র হয়ে ওঠে। এই সময় 1921 খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। 1980-র দশক পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করেই এর আশেপাশের এলাকাকে এডুকেশন ডিস্ট্রিক্ট বলা হতো। এই এডুকেশন ডিস্ট্রিক্টের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হচ্ছে Ideal School and College, Motijheel Model School and College, Government Laboratory High School, সরকারি বিজ্ঞান college, Viqarunnisa Noon School and College, Wills Little Flower School and College, Dhaka College, Dhaka City College, Holy Cross College, Notre Dame College, Tejgaon College, Adamjee Cantonment College, BF Shaheen College, Dhaka Residential Model College, University Laboratory School, Eden Mohila College, East and High School, Agrani Balika Vidyalaya, Azimpur Girls School, Begum Badrunnesa College, Dhaka Medical College, Dhaka Dental College, Dhaka Art College অর্থাৎ চারুকলা ইনস্টিটিউট প্রভৃতি। ঐতিহ্যগতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনাম সৃষ্টি হয়েছিল ব্রিটিশ শাসনামলে। তখন একে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো। বুদ্ধদেব বসুর মতো ছাত্র এবং বিজ্ঞানী সত্যেন বোসের মতো শিক্ষক তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামকে উচ্চ শিখরে নিয়ে গিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের কার্জন হলটি সভ্যতার স্বাক্ষর বহন করে। চারুকলা ইনস্টিটিউটের উদ্যোগে পহেলা বৈশাখে আয়োজিত বর্ণিল শোভাযাত্রা হয়ে থাকে। অন্যদিকে পুরান ঢাকায় 1858 সাল থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে চলে আসছে। ঢাকার দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ হল, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাঁখারি বাজার, হোসেনি দালান, ছোট কাটরা, বড় Katra, Curzon Hall, Dhaka Medical College হাসপাতাল ভবন, ঢাকেশ্বরী মন্দির, তারা মসজিদ, মীর জুমলা গেট, পরিবিবির মাজার। এছাড়াও বিভিন্ন পার্ক ও বিনোদন কেন্দ্র রয়েছে। তার মধ্যে রয়েছে রমনা পার্ক, বাহাদুর শাহ পার্ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সোহরাওয়ার্দী উদ্যান, বোটানিক্যাল গার্ডেন, ঢাকা শিশু পার্ক, বুড়িগঙ্গা নদী, ঢাকা চিড়িয়াখানা, বাংলাদেশ জাতীয় জাদুঘর, মুক্তিযুদ্ধ জাদুঘর, বলদা গার্ডেন ইত্যাদি। স্মৃতিসৌধ ও স্মারকগুলোর মধ্যে রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনার, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, রায়ের বাজার, অপরাজেয় বাংলা, ঢাকা বিশ্ববিদ্যালয়, ৭১-এর গণহত্যা ও মুক্তিযুদ্ধের প্রস্তুতি ভাস্কর্য, প্রত্যাশা, রাজসিক বিহার, কোতোয়াল ইত্যাদি। আধুনিক স্থাপত্যের মধ্যে রয়েছে জাতীয় সংসদ ভবন, বাংলাদেশ ব্যাংক ভবন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Novo theatre, Bangabandhu Bashundhara City, Jamuna Future Park, Jatrabari flyover, Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দর। হ্রদের মধ্যে রয়েছে Dhanmondi Lake, Gulshan Lake, Banani Lake, Diabari হ্রদ। ঝিলের মধ্যে রয়েছে হাতির ঝিল। ঢাকায় প্রথম মসজিদ নির্মাণ হয় 1456 থেকে 1457 সালে নির্মিত নারিন্দার বিনোদ বিবির মসজিদই সম্ভবত ঢাকার প্রথম মসজিদ। মুসলিম শিলালিপি, নারিন্দার বিনোদ বিবি মসজিদে প্রাপ্ত শিলালিপিটি সম্ভবত ঢাকার প্রথম মুসলিম শিলালিপি। মন্দির, ঢাকার প্রথম মন্দির সম্ভবত বকশীবাজারের ঢাকেশ্বরী মন্দির। ধারণা করা হয় এ মন্দিরের নাম থেকেই এই শহরের নামকরণ করা হয়েছে ঢাকা। এটির প্রতিষ্ঠাতা সেন রাজবংশের রাজা বল্লাল সেন। এর মাধ্যমেই ঢাকার প্রাচীনত্ব প্রমাণিত হয়। গির্জা, আর্মেনীয় গির্জা পুরান ঢাকার একটি প্রাচীন খ্রিস্ট ধর্মীয় উপাসনালয়। এটি 1781 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। নির্বাক চলচ্চিত্র, 1931 সালে নির্মিত ঢাকার প্রথম পূর্ণাঙ্গ নির্বাক চলচ্চিত্র the last kiss. Public market, Dhaka পৌরসভার চেয়ারম্যান নবাব ইউসুফ জান 1913 সালে ঢাকায় প্রথম পাবলিক মার্কেট স্থাপন করেন। পৌরসভা, 1864 সালে ঢাকায় পৌরসভা গঠিত হয়।
ব্যালট পেপার নির্বাচন 25শে সেপ্টেম্বর 1919 সালের পরের নির্বাচনে ঢাকায় প্রথম ব্যালট পেপার ব্যবহৃত হয়। ঘোড়ার গাড়ি প্রবর্তক আর্মেনিয়ার জিএম সিরকোর প্রথম ঢাকায় ঘোড়া গাড়ি প্রবর্তন করেন বলে ধারণা করা হয়। তার প্রবর্তিত ঘোড়া গাড়ি ঢাকায় পরিচিতি পায় ঠিকা গাড়ি নামে। দর্শক, এই হচ্ছে ঢাকা শহর নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে পুরো বাংলাদেশ ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের কমেন্টে প্রত্যাশা রইলাম। আপনারা যদি লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাহলে আমরা নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা পাই। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।